যেভাবে আপনারা দেখতে পাচ্ছেন যে এভাবে ঘরের চাতালে, গোয়াল ঘরে এবং থাকার ঘরে তারা রসুন গাছ সহ বেঁধে ঝুলিয়ে রাখছেন।
আমরা যে কাজে ব্যস্ত আছি, রসুন নিয়ে সেই ঝামেলা, রসুন তোলা লাগে, বাছা লাগে, আটি বাঁধা লাগে, আবার কাটা লাগে, অনেক ঝামেলা।
আবার ঘরে তুলা লাগে।
ঘরে তোলা লাগে, চাতালে তোলা লাগে।
রসুন চাষি এবং কিষান কিষানি কিষানিরা এখন কিন্তু মহা ব্যস্ত সময় পার করছেন। এখানে গ্রামগঞ্জের বিভিন্ন জায়গায় এখন রসুন শুকাচ্ছেন, আবার এই রসুন কিষানিরা ঘরে বাছাই করে তারা চাতালে সংরক্ষণ করছেন। এই মুহূর্তে তারা মহা ব্যস্তর মধ্যে সময় কাটাচ্ছেন।
রসুন কাটতেছি, মুচ পেন তুলে আনেছে কাটতেছি। এখন কাটি খুঁটি এখন যে ফলন হয়, এখন কৃষকের সার বিষের দাম বেশি, এখন বেশি দেওয়া লাগবে।
আবার দাম দেয় নাই সরকার, যদি এখন দাম দিতে তাহলে তো আমরা বেশি ফেলাইতাম, দাম নাই বলে চাতালে তুলে থুচ্ছি।
এখন দাম কম, যখন দাম হবে সেখন বেচবো আমরা।
রাখা যায় মনে করেন কাতি মাস পর্যন্ত রাখা যাবে, কাতি মাসের বেশি আর রাখা যায় না, গাছ বের হয়ে যায়।
রসুনের ফলন হয়েছে আঠাশ থেকে তিরিশ মণ, আর প্রথম দিকে চাষিরা কিন্তু বারো থেকে চোদ্দশো টাকা মন দরে এই রসুন বিক্রি করে তারা কিন্তু লোকসান পোহাতে হয়েছে। যে কারণে তারা এই যেভাবে আপনারা দেখতে পাচ্ছেন যে এইভাবে ঘরের চাতালে, গোয়াল ঘরে এবং থাকার ঘরে তারা রসুন গাছ সহ বেঁধে ঝুলিয়ে রাখছেন। কারণ বাজারে এখন যে বাজার রয়েছে আঠাশ থেকে তিন হাজার তিন হাজার টাকা মন দরে চাষিরা সর্বোচ্চ বত্রিশশো টাকা মন দরে চাষিরা এখন বিক্রি করছেন। তবে তাদের আশা যে আরও দাম বাড়বে, সেই আশায় তারা ঘরের চাতালে এ ঝুলিয়ে রেখেছেন।
রসুন আমরা মাঠে উঠায় মাঠে শুকায় শুকায় বাড়িতে নিয়ে আসি। ওইটা হচ্ছে বাসি দুটা থাম করি, দুইটা থাম করে বড় যে থামটা ওইটা জোপা বেঁধে আমরা হচ্ছে এই বাঁশ আছে, রশি আছে, ওর সঙ্গে হচ্ছে ঝুলায় রাখি। রাখে দেখা যাচ্ছে যে এই বেচারি দুই তিন মাস পরে হয়তো ওই সময় যায় আমরা কাটি, কাটি সারি তারপরে বিক্রি করি। বর্তমান এবার রসুন রসুনের ফলনটা মোটামুটি ভালো হয়, কিন্তু দামটা কম। গতবার যেভাবে দাম পাইছিলাম এবার ওইভাবে দাম নেই, কিন্তু বেতন দশ হাজার সাড়ে দশ হাজার করে বেতন কিনা, কিন্তু এখন বর্তমান আঠাশশো সাতাশশো তিন হাজার বত্রিশশো এরকম বাজার যাচ্ছে।
কারণ এবার সার, কীটনাশক, সেচ এবং জমির যে ভাড়া বাবদ তাদের এবার ব্যাপক খরচ হয়েছে, যে কারণে রসুন উৎপাদনের তাদের এবার বেশি খরচ হয়েছে, যে কারণে তারা দাম আরও বাড়বে এই আশায় রসুন এখন ঘরে ঝুলিয়ে রাখছেন চাষিরা। সমস্যা।